ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
I'm definitely getting the footage from that.
Oh my God! Wow!
আমি সিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
Morir. Con Rosanna Arquette.
मेरे को जानता नहीं है ये।
No.
He looks like a little dude.
এই শোন, আমি তোদেরকেই বলতেছি, তোরা তো জানোস না একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট হয়। যে ভিডিও বানায় সে জানে, আর তোমরা হা হা হি হি দিলে তোমাদের মতন বন্ধু আমার দরকার নেই। বন্ধু কাকে বলে জানো? যারা আমার ভিডিওতে ভালো হোক খারাপ হোক লাইক করে আসে আর শেয়ার করে আসে, তারা হয়েছে বন্ধু। আর তোমরা তো আমার বন্ধু না, তোমরা আমাকে দেখে ইয়ার্কি মস্কারি মারো হা হা হি হি দিয়ে। বন্ধু তাকেই বলা হয় যে লাইক দিতে পারে, যে শেয়ার দিতে পারে, তাই সেই হয়েছে বন্ধু। খারাপ লাগলেও এটাই কিন্তু ঠিক কথা। হয়তো তোমরা বোঝো না একটা ভিডিও বানাইতে কি যে পরিশ্রম হয়।
এগুলো এডিটিং।